সর্দার চাবি কই? চাবিটা বাইরে হইল।
চাবি এই যে চাবি।
ধুর ভাই সরিস্তা, এই চাবিটা কাম হইব?
তোমার লেগা না চাবি, চাবি আছে ছোটটার লেগা, ছোট মানুষ ছোট চাবি। আলু বালু খালু, চোখে মুখে বালু, আমি শয়তানের খালু। মুস্কা শয়তান কই রে?
আদেশ করুন হুজুর, আমি আপনার কোন খেদমতে কাজে আসতে পারি?
ধুর বেটা, আদেশ মাদেশ থ, কর করা সেটা ক।
হুজুর সামনে তো রমজান মাস, পোলাপানে একটাও কথা শোনে না, বেগ বদমাশ হয়ে গেছে গা। আমি কি শয়তান? আমার পিছন তো উল্টা বাঁচাবি দিয়ারসা।
এই বেকারিস্তা, তুই শয়তানের খাতাতে নাম কাট। এই পুষ্কা শয়তান কই রে? তোর দ্বারা কিছু হবো না, তুই শয়তানের খাতাতে নাম লিখিয়া অনেক বড় ভুল কাজ করছস, তুই তো বুড়া হয়ে গেছস।
বাইগান।
এই বেকারিস্তা, ঘুরে ঘুরে হাত কি হয়েছে বা?
হুজুর আমি কি কমু, শয়তান তো ভালাই করলাম, গেছিলাম স্কুলে বলা হানে অনু যাইরে প্যান্ট চুন খুলে দিলাম, খারে বসা করাইলাম, ভালাই লাগলো। পরে কইলাম শয়তান বহুত করলাম, যাই একটু আমি ছোট বলান ছোট শয়তান, তাহলে আমি যাই ছুটি লোকে যাই শয়তান করে আইয়া। পরে ঘুরে ফিরে দেখলাম না মাথায় শাসু সামনে পড়লো। পরে ঢুকছি, ঢুকে মনে মনে ভাবলাম কি সাহায্য শয়তান করুন যা। পরে মনে পড়লো যে ঘোড়া সাজি, ও ঘোড়ার সাথে মাঠে ঢোয়ার লগে লগে ব্যাগ খোলা নামায় বেড়ে তুললো। আমি তো খুশি হইছি, বিরাট খুশি। আহ আমার আর প্লান খুজুর লাগলো না, একটু দূর বেড়াইলো আমার দিকে। ঘোড়া সাজছি, ব্যাগ প্লান দশ বারো জন আমার পিঠে উঠে বইছে। পরে আমার ভালো লাগলো। পরে জায়গা পায় না, দুজন প্লান খারাপ হয়ে আছে, জায়গা হয় না। ঘোড়া তো ছুড়ু, তাহলে আর কি করবো, ওরা ঘোড়া পাইলাম না। না রে একটা বাস নিয়ে এলো দেখলাম, আমি বলছি বাস নিয়ে এলো তাহলে মনে বাসটা দুইটা দিন বাড়ি দিব আর কিছু না। ওরা তো বাস বেড়ে দিছে।
এই বেকারিস্তা, তোকে দুটোতে একটা কাম হইতো না। সামনে যে রমজান মাস আছে, আমাকে কোনো কাজ কাম আছে নাই? তাহলে আমাকে একটা কাস্টমার আছে, ওর গুবিটা ভরে দিয়াইতে হইবো। চল যাই সবাই মিললে।
চলেন তাহলে হুজুর।
তাহলে চলেন ভাই।
হ্যালো পিস্তা লো। সর্দার চাবি কই? চাবিটা বাইরে হইল।
চাবি এই যে চাবি।
ধুর ভাই সরিস্তা, এই চাবিটা কাম হইব?
আরে
তোমার লেগা না চাবি, চাবি আছে ছোটটার লেগা, ছোট মানুষ ছোট চাবি, তোমার লেগে চাবি আলাদা আছে।
আরে সর্দার এটা তো আমার চাবি।
তোমার চাবি হেন হইলো কে?
হ্যাঁ মুনারে বাইনে দিছি বড্ডা ছুঁয়া।
ধর তো চাবি ধর।
আচ্ছা।
এই বেকারিস্তা, এই যে তোর চাবি, এটা তুল। ওই সামনে একটা লোক খাড়া রয়েছে, ওটার চাবি ভরে দিলে এই এক মাস আমাকে কোনো কাম করা লাগবে না।
ভাই পুস্কা কথা না কয়ে ধর, মাইরা দিয়ে গিয়া।
তুল।
ও বাবা গো, এটা কি গেল শালা, কি জানি গেল, ব্যথা লাগে পাছাটার মধ্যে, বুঝলাম না তা।
এই এক মাস তোর দায়িত্ব দিলাম, এই এক মাস তুই চালাইয়া খাইবি, আর আমি তো কোনো কাজ কাম করা পাইতাম না। আমি এই গেলাম গা, অতই ব্যায়াম করস কাম হইতো না। এক মাস তো দায়িত্ব দিতে দিতি চালাই চালাই খাইবি খালি। হ্যাঁ।
বাইগান।